হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমি রুজি আহমেদ, একজন digital business coach, business mentor, একজন মা। যেহেতু আমার দুজন বেবি আছে, আলহামদুলিল্লাহ। আমি জাপানে আছি প্রায় 10 বছর যাবৎ আমার হাজব্যান্ড এবং পরিবারের সাথে। জাপানে আসার পর আসলে কিন্তু আমি জব করতাম। জব করার পর একটা সময় ভাবলাম, আচ্ছা এমন যদি কিছু হতো যেটা করে আমি বাসায় বসেই করতে পারবো, সে ব্যাপারে আমি কথা বলবো। কিন্তু আজকে আমি খুব হালকা করে এমন কিছু কথা বলবো যা অনেকেই মনে মনে ভাবেন, কিন্তু হয়তো কারো কাছ থেকে শুনেন না। বিশেষ করে তারা যারা এই ডিজিটাল বিজনেসে আসতে চাচ্ছেন কিন্তু দ্বিধায় আছেন। তো আমি যখন জাপানে আসলাম, এরপর আমি জব করি। এই জব করার পর আমার যখন সেকেন্ড বেবি হয়, তখন আমি ভাবতে থাকি আবার জবে যাব, আমি যদি এমন একটা কিছু পেতাম যেটা করে হয়তো বা বাসায় থেকে করতে পারবো এবং এই বিজনেস তখন তো আর জানতাম না, ওই কাজটা করে আমি আমার ফ্যামিলিকেও আর্থিকভাবে সাপোর্ট করতে পারবো, সাথে আমি বাচ্চাদেরকেও টেক কেয়ার করতে পারবো। আমি আমার নিজের যে ইসলামিক মাইন্ড, ইবাদত করা, যাই করা, আমি এগুলো করতে পারবো ইনশাল্লাহ। তো সেই জায়গা থেকে, ভাবনার জায়গা থেকে কিন্তু আমি বিজনেসটার সন্ধান পাই, আলহামদুলিল্লাহ এই বিজনেসটা শুরু করি। তখন যদি শুরু না করতাম, আজ কিন্তু এই গল্প হতো না আমার দ্বারা। তো এই ছিল। এখন আমি নিজেও একসময় শুধু ভাবতাম আমি পারবো তো, যখন এই বিজনেসটা শুরু করি আমি পারবো তো। এই ভাবনাটা যে শুধু আমার মধ্যে এসেছে তা না, এই ভাবনাটা সবার মধ্যে কাজ করে। আমরা মানুষ, আল্লাহ তাআলার সৃষ্টি, তো আমাদের সবার প্রত্যেকের মধ্যে কাজ করাটা স্বাভাবিক, অস্বাভাবিকের কিচ্ছু নেই। তো আমি তো ভিডিওতে কথা বলি না, আমার তো কোনো অভিজ্ঞতা নেই, এই চিন্তাগুলো মাথায় ঘুরতো। তো এই চিন্তাগুলো কার না ঘুরে? আপনারা যারা অলরেডি কারো না কারোর সাথে কানেক্ট হয়েছেন, কারো পেজ দেখছেন বা কোনো ওয়েবিনার দেখেছেন, আমাদের বিজনেসের ওয়েবিনার কিংবা কোনো লাইভ দেখছেন যেখানে আমরা প্রতিনিয়ত কিছু না কিছু কথা বলছি, সেখানে কিন্তু আপনারা বুঝতেছেন যে তারপরেও মনে হয় বোঝা বাকি যা আমি কি, আমার তো কোনো অভিজ্ঞতা নেই। আসলে এখানে কিন্তু আমরা বলি আপনি জিরো এক্সপিরিয়েন্স নিয়ে বিজনেসটা শুরু করতে পারবেন। কেন পারবেন? কারণ আপনি এখানে ট্রেনিং পাচ্ছেন, ওয়ান্ডারফুল একটা ট্রেডিং সাইট, সাথে আপনি পাচ্ছেন একজন বিজনেস মেন্টর এবং কোচ। অ্যাজ এ আমি একজন মেন্টর হিসেবে কাজ করছি, সাথে একজন বিজনেস ওনার হিসেবে কাজ করছি। তো যারা বিজনেসটি করতে চান তাদেরকে কিন্তু অবশ্যই আমরা গাইড করে থাকি।
কিন্তু ধীরে ধীরে বুঝলাম যে এই জায়গাটা তো নতুনদের জন্য। এই প্ল্যাটফর্ম এমনভাবে তৈরি যেখানে মায়েরা কাজ করে, যাদের অফিস টাইম নেই তারাও সময় বের করে। আর সবচেয়ে মজার কথা, নিজের মতো করে শেখা যায়, কেউ জাজ করে না। এখানে দেখেন বিষয়টা, আমি যখন দুই বাচ্চার মা তখন কিন্তু আমি বিজনেসটা শুরু করি। এরপর যখন আমি এই বিজনেস শুরু করার পরও কিন্তু আমি জব কন্টিনিউ করি, যেহেতু এটা বিজনেস, এটা কোনো জব না। আমি প্রায় ৮ মাস জব কন্টিনিউ করি। যখন আমার বিজনেসটা একটা রিপ্লেসমেন্টের পর্যায়ে আসে তখন আমি জব কুইট করি। আলহামদুলিল্লাহ। আমার মতো অনেক মানুষ আছেন, কিন্তু সবাইকে জব কুইট করতে হবে তাও না। এটা আপনার জায়গা থেকে আপনি ডিসিশন নেবেন। আর সবচেয়ে মজার বিষয় যে আপনি আপনার সময় মতো শিখতে পারছেন এই বিজনেসের কাজগুলো এবং সেভাবে শিখে নিজেকে তৈরি করে আবার নিজেও আর্ন করছেন, আলহামদুলিল্লাহ, যেটা আমিও করছি। আর যারা বায়ার আছেন তারা কিন্তু দেখা গেছে তাদের অফিস টাইম শেষ করে যখন ছুটি থাকে কিংবা ফ্রি আওয়ারে তারা এই বিজনেসের কাজগুলো করতে পারে। যেহেতু আমাদের বিজনেসের 80-90% কাজ অটোমেশন সিস্টেমে হয়ে থাকে। আপনারা ভাবতে পারেন অটোমেশন সিস্টেমটা কি, সেটা নিয়ে আমি অবশ্যই নেক্সট কোনো একটা লাইভে আলোচনা করব। তো আজকে আমি যেগুলো আলোচনা করছি সেগুলো মনোযোগ দিয়ে শুনুন। প্রথমে কিন্তু আমার একটা ইন্ট্রো গিয়েছে গতকাল লাইভ, আমার পরিচয়, আমি কিভাবে শুরু করলাম, আমি কে, এই বিষয় নিয়ে। তো আজকে আমি কিছু মজার বিষয় আলোচনা করছি, অনেকেই উপকৃত হবে। এখন অনেকেই কিছুই না জেনেই বলে আমি তো সব জানি, ভিডিও দেখেই শিখে নেব, সময় পাই না, ফ্রিতে চালিয়ে নিব আগে। এই ভুলগুলো কেউ ইচ্ছে করে করে না। আমরা অনেকেই ভাবি শুরু করার জন্য পারফেক্ট হতে হবে, মানে অনেকের ধারণা আগে আমি কাজটা শিখবো পরে আমি বিজনেসটা করবো। আসলে এটা কিন্তু ধারণার বাইরে, এটা ধারণা করাটা হচ্ছে বোকামি। তো এই ভুলগুলো অনেকেরা করে বিজনেস শুরু করার আগে, ভাবে আমি তো এই কাজগুলো পারি না, আমি আগে শিখি একটু একটু করে, তারপর আমি বিজনেসটা শুরু করব। এই ধারণাগুলো অনেকের মধ্যে কাজ করে। তো কিন্তু সত্য হলো শুরু করাটাই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি যখন বিজনেসটা শুরু করবেন তখন আপনার সব কিছুতেই আপনি অ্যাক্সেস পাচ্ছেন। আমাদের বিজনেস কমিউনিটি বলেন, আমাদের ট্রেডিং সাইট বলেন, অফিসিয়াল বিজনেস বলেন, A to Z যখন অ্যাক্সেস পাবেন আপনাকে কিন্তু বিন্দু বিন্দু করে শিখিয়ে দেওয়া হবে, আর তখন আপনি নিজেকে তৈরি করতে পারছেন। এখন আপনি যদি ভাবেন আমি আগে শিখবো তারপরে বিজনেসে আসবো বা বিজনেসটা শুরু করব, আসলে এটা কিন্তু পুরাটাই ভুল।
তো আমি নিজে বুঝেছি সাপোর্ট ছাড়া অনেক সময় সময় নেয়। আপনি যদি একা কিছু শিখতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার প্রচুর সময় লাগবে, আপনি পারবেন না। ম্যাক্সিমাম মানুষ পারা সম্ভব না। যদি পারতাম আজকে বিদেশে 10 বছর যাবৎ থাকি, তাহলে হয়তো বা আরো অনেক মানে আসার সাথে সাথে বিজনেসটা শুরু করতে পারতাম যদি বিজনেসের সন্ধান যেতাম। কিংবা আরো অনেক ধরনের কাজ আছে যেগুলো কিনা আমি কিন্তু একদিকে অ্যামাজনে ট্রাই করেছি, বাট এই যে ইউটিউবেও ট্রাই করেছি। আমার একটা ইউটিউবে রান্নার চ্যানেল আছে, সেখানে আমার প্রায় 22,000 সাবস্ক্রাইবার। তো দেখেন আমি যে রান্না করছি, আমি ব্লগ ভিডিও বানাতাম, সেখানেও আমার 4,000 সাবস্ক্রাইবারের উপরে আছে। আমার ফেসবুক পেজ আছে একটা ছিল, ওইটা আমার ভাগ্যক্রমে হারাই গেছে পেজটা, আর খোঁজই নাই। তো ওইখানে আমার প্রায় 14,000-এর মতো ফলোয়ার ছিল। তো ওই কাজগুলো যদিও আমি নিজে নিজে একটু একটু করে শিখেছি, যদি ওইখানে আমার গাইডেন্স থাকতো তাহলে কিন্তু আমি আরো ভালো করতাম। <coughs> বর্তমানে যারা ইউটিউবে কাজ করে তারাও কিন্তু গাইডেন্স নেয়, ট্রেনিং নেয়। তো সেটা আসলে আমার নেওয়া হয়নি। তো এই বিজনেসটা আমি শুরু করেছিলাম যে এখানে আমি গাইডেন্স পাবো। সেমভাবে আমি শিখেছি, আমি সফল হয়েছি আলহামদুলিল্লাহ, আরও হচ্ছি, সফলতার কোনো শেষ নেই। সাথে আমি অনেক মানুষকে শিখাচ্ছি। তো দেখেন এই যে গাইডলাইনের বাইরে যদি কাজ করি তাহলে তো রেজাল্টটা আসতে অনেক অনেক দেরি হয়। আর শুধু দেখা বা কপি করলে আত্মবিশ্বাস কিন্তু বাড়ে না। তো এই বিজনেসে এমন এমন মানুষ আছেন যিনি আগে একজন শিক্ষিকা ছিলেন, কেউ ছিলেন নার্স, কেউ আবার চাকরি ছেড়ে নিজের সময় ফিরিয়ে নিয়েছেন, আবার কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, সকল ধর্মের সকল বর্ণের মানুষরা এই বিজনেসটা করতেছে। তো আপনারা যারা ভাবতেছেন আমি গৃহিণী, আমি কি পারবো, কিংবা আমার হাজবেন্ড কি দিবে, দেখেন আমার হাজবেন্ড কিন্তু এই বিজনেসটা আমি শুরুতে ভেবেছিলাম আমার হাজবেন্ড দিবে না এই বিজনেসটা করার জন্য, তাহলে আমি কিভাবে বিজনেসটা করবো? আসলে এই বিজনেসের মডেলটা দেখাই হবে আমার বোকামি, কারণ আমার হাজবেন্ড তো রাজি হবে না। আমি যেহেতু একজন dependent, that part time job বলেন, ফুল টাইম জব বলেন, জবগুলো করা যায় হাজবেন্ডের মোটামুটি রাজি হলে, কিন্তু একটা বিজনেস করার জন্য হাজবেন্ড যদি করতে চায় ওয়াইফের সাপোর্ট লাগে, ওয়াইফ যদি করতে চায় হাজবেন্ডের সাপোর্ট লাগে। সেই সাপোর্টটা কি? সেই সাপোর্টটা হচ্ছে যে হ্যাঁ আপনি শুরু করেন, পারবেন, তুমি শুরু করো, পারবা। আমাদের আশপাশের আত্মীয় স্বজনকে যখন আমরা বলি আমি এই কাজটা করতে চাই, আসলে কেমন হবে, তখন কিন্তু আত্মীয় স্বজন আর বলে না যে তুমি শুরু করো, হ্যাঁ অবশ্যই পারবা, 10টা মানুষ পারে তুমি কেন পারবা না। দেখেন এখানে কিন্তু বলে ওই এটা তো এমন, ওই এটা তো এমন, এটাতে মানে এই কাজটা তুমি করবা। এটাই হচ্ছে আমাদের সমাজ। কিন্তু আপনার মাকে জিজ্ঞেস করেন, আপনার আপন বোনকে জিজ্ঞেস করেন, সে কিন্তু নিরাশ করবে না আপনাকে। আপনাকে বলবে হ্যাঁ ট্রাই করতে পারো, যেমনটা আমার মা বলেছিল ট্রাই করতে পারো। কিন্তু আমার হাজবেন্ড এই বিজনেসে রাজি হবে আমি চিন্তাও করতে পারি না।
অথচ হাজবেন্ডই আমাকে বলল তুমি বিজনেস শুরু করো, ভালো করবা, শুরু করো। দেখেন হাজবেন্ড আমি মিলে শুরু করেছি, এবং আমি শুরুতে এই বিজনেসের ব্যাপারটি আমার হাজবেন্ডকে বলি নাই যে এই বিজনেসটা করা যায়। ভাবলাম সে তো রাজি হবে না। এমন অনেক আপুরা আছেন যারা কিনা হাজবেন্ডকে বলেনি না, শুধু আমি আছি তা না, আমার দলে অনেক আপুরা আছেন যারা হাজবেন্ডকে বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না, আগে ধরে নেন হাজবেন্ড রাজি হবে না। আবার অনেক ভাইয়ারা ভাবেন যে না আমি এত সময় কোথায় পাবো, এটা কিভাবে সম্ভব, না অটোমেশন কি সেটা তো জানি না বা জানার ট্রাইও করি না, মানে কোনো রকম চলতেছে যাচ্ছে, আলহামদুলিল্লাহ ভালো আছে। যারা ভালো আছেন তাদের জন্য বিজনেসটা না, যারা ভালো হতে চান, আরো ভালো হতে চান তাদের জন্য এই বিজনেসটা। তো সবাই এক জায়গায় মিলেছে তারা নিজের গল্প নিয়ে। আমার পেজে দেখবেন, আমার ইউটিউব চ্যানেলে দেখবেন বা আমাদের সাথে গ্রুপে দেখবেন অনেক মানুষ আমরা বিজনেসটি করছি বিভিন্ন কান্ট্রি থেকে। হ্যাঁ, বিভিন্ন কান্ট্রি থেকে সকল ধর্মের মানুষ কিন্তু আমরা বিজনেসটা করছি। এমন না যে লাইফস্টাইল ডিফারেন্ট করতে হবে বা নিজেকে, এখানে আমরা বলে থাকি যেটা লাইফ চেঞ্জিং বিজনেস। কারণ আমার বিজনেস শুরু করার আগে আমি কিন্তু ডিফারেন্ট ছিলাম, এখন যে সুন্দর একটু কথা বলতে পারি সেটা আমি পারতাম না, তার মানে অবশ্যই আমি চেঞ্জ হয়েছি। আর শুধু যে কথা বলা চেঞ্জ হয়েছে তা না, আমার মেন্টালিটি চেঞ্জ হয়েছে, আমার আর্নের দিকে চেঞ্জ হয়েছে, আমার মানে আমার লাইফের গল্পটাই চেঞ্জ হয়ে গিয়েছে। সেমভাবে অনেকে যারা এখনো শুরু করেন নাই তারা ভাববেন যে আপনি তো সফল হয়েছেন, যার কারণে আপনি বলতেছেন চেঞ্জ হয়েছেন বা হচ্ছেন বা কিছু হচ্ছে, বাট আমি তো হব না। আপনি হবেন না সেই নাম্বারটা আপনি দিয়ে দিলেন, কিন্তু আপনি হবেন না আগামীকাল, এটা কিন্তু আপনি আমি জানি না। আমি যখন শুরু করেছিলাম তখন আমিও জানতাম না যে এই বিজনেসে সাকসেস হতে পারবো, কিন্তু বুক ভরা আশা এবং বিশ্বাস নিয়েই কিন্তু এই বিজনেসটি শুরু করেছিলাম। আজকে একজন কোচ হিসেবেও কাজ করছি, অন্য 10 জনকে গাইড করছি, অন্য 10 জনকে হেল্প করছি। আমাদের মন মানসিকতা একটাই, কিভাবে আমরা অন্যকে হেল্প করতে পারবো। দেখেন একটা কথাই আমি বলবো আপনাদেরকে যে আপনিও পারবেন, আমি পেরেছি, অন্য 10 জন পারছে, আপনিও পারবেন। পারফেক্ট হবার দরকার নেই, শুধু একটা ইয়েস বলার সাহস দরকার যে আমি পারবো, আমি ইয়েস, আমি রেডি, আমি পারবো। এই ইয়েস বলার সাহসটা যখন আপনার মনের ভিতরে আসবে, আপনার নিজের সাথে নিজের উত্তরে পাবেন, ঠিক তখনই আপনি বিজনেসটা শুরু করতে পারবেন এবং বিজনেসে অবশ্যই সাকসেস হবে। বিজনেস শুরু করার পরে তো সাকসেসের গল্প আসবে। শুরু করার আগেই যদি আমরা ভাবি আমি সাকসেস হয়ে যাব কিংবা আমি সাকসেস হব না, শুরু করব না, তাহলে তো বিজনেসের শুরু হলো না, সাকসেসও আসলো না। কাজেই যে কোনো জিনিস আপনি পারবেন বললেই পারবেন, ইনশাল্লাহ পারবেন, ইয়েস বলেন। তো যারা বা যদি আপনি সত্যি কিছু বদলাতে চান নিজের জীবন, তাহলে এই কাজটা দেখেই যান। জানতে চাইলে কমেন্ট করুন বা ইনফো বক্সে আমাকে যোগাযোগ করুন, অথবা আমার ওয়েবসাইট ভিজিট করুন www.ruzizakaria.com। এটা আমার ওয়েবসাইট। আর আমার ফেসবুক আইডি রুজি আহমেদ।
সার্চ দিলেই পাবেন আমার YouTube channel Ruzi Zakaria digital business, আর আমার একটা রান্নার চ্যানেল Ruzinas Cooking House. আমার official name Ruzina Akter. So live দেখার জন্য আপনাদের সবাইকে সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ। See you next in one. আপনাদের সাথে আবার দেখা হবে আগামীকাল, যেহেতু আমি 30 ডেজের গো লাইভ চ্যালেঞ্জ নিয়েছি। আপনারা দোয়া করবেন। আজ এই পর্যন্ত পজিটিভ চিন্তা করবেন, যে যেখানেই থাকে পজিটিভভাবে ভাববেন। আপনাদের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।